নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। টুটু রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি দই কাতলা।
আজকের রান্নার উপকরণগুলি হলো কাতলা মাছের পেটি, নুন, চিনি, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, পোস্ত, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, টক দই। সবার প্রথমে আমরা মাছের নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ নুন। নুন হলুদটা আপনারা আপনাদের মাছের পরিমাণ মতো নিয়ে নেবেন। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে হালকা করে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে ভাজার সময় হালকা করেই ভাজবেন, খুব বেশি ভাজবেন না। এবং এই সময় গ্যাসের আঁচটি মিডিয়ামে রাখবেন। মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ছেড়ে দেব। এটা আপনারা পেটি অথবা চাকা যেটা দিয়ে ইচ্ছেই করতে পারেন, তবে পেটিতে স্বাদটা বেশি ভালো লাগে। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
মাছ ভাজা ওই গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো মিষ্টি কাঠ, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ। এগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। অনেকে অনেক রকম মাছে দই মাছ করে, কিন্তু কাতলা মাছে করলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করে আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। কমেন্টে আপনাদের মতামত এবং কোনো ভিডিওর সাজেশন থাকলে আপনারা সেটাও জানাতে পারেন। টমেটোগুলো নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। অনেকেই এই রান্নায় পোস্ত বাটা দেয় না, কিন্তু পোস্ত বাটা দিলে এর স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা না দিতেও পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। রেসিপিটি আপনাদের কেমন লাগছে কমেন্টে সবাই জানাবেন। দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা ভালো করে ফেটাবেন, লক্ষ্য রাখবেন যেন কোনো লাম্পস না থেকে যায়। দইয়ের বাটিটা ধুয়ে ওই জলটাও দিয়ে দিচ্ছি। এতে বাইরের থেকে আর কোনো জল অ্যাড করবেন না, এতেই রান্নাটা হবে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নাড়াতে থাকবেন। তিন চার মিনিটের জন্য এবার এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। তিন চার মিনিট হয়ে গেছে, দেখুন জলটা অনেকটা মরে এসেছে। আর একটু ফুটিয়ে গ্রেভি গ্রেভি করে নেব। আমরা এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেবো। দু মিনিট হয়ে গেছে, প্রস্তুত আমাদের দই কাতলা। হ্যাঁ, দই মাছ থেকে না দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
ঠিক বলেছিস।
আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে আবারও নতুন অন্য কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।